প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ডিসি অফিসের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত নিজ জেলায় আর কি পোস্টিং হবে, নিজ জেলায় পরীক্ষা হবে এবং নিজ বাড়িতে থেকে আপনি এই চাকরিটা করতে পারবেন ডিসি অফিসের। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, স্থায়ী নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে আপনারা যারা অষ্টম শ্রেণী এসএসসি এইচএসসি পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন। অনেকে অষ্টম শ্রেণী পড়াশোনা করে বসে আছেন, তো আপনারা এটাতে আবেদন করতে পারবেন। যারা এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন তারাও এটাতে আবেদন করতে পারবেন। যারা এইচএসসি পর্যন্ত পড়াশোনা করছেন তারা আবেদন করতে পারবেন। আর যারা অনার্স স্নাতকোত্তর পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন। তাই এই ভিডিওটি সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডিসি অফিসে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয়। অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, কারণ প্রত্যেকটা বিষয় জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো দেখতে পাচ্ছেন এখানে যে প্রথমে আমরা দেখতে পাচ্ছি অফিস সহায়ক। সাধারণত আপনারা জানেন যে অফিস সহায়ক পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, এসএসসি পাশ হলে আবেদন করা যায়। তো দেখতে পাচ্ছেন পদের নাম অফিস সহায়ক, জাতীয় বেতন স্কেল 2015 সাল অনুযায়ী ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা ২৪টি। কোন স্বীকৃত বোর্ড হইতে দেখতে পারছেন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ হলে আপনি এটাতে আবেদন করতে পারবেন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস। তারপর দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী ২০তম গেট ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা ২৫টি। যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ অর্থাৎ এসএসসি পাস। তারপর দেখতে পাচ্ছেন পরিচ্ছন্নতা কর্মী ২০তম গেট ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, এটা হচ্ছে ১১টি। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ হলেই আপনি এটাতে আবেদন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী ২০তম গেট ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা ৩টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ অর্থাৎ এসএসসি পাস। তারপর বেয়ারার ২০তম গেট ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা ২টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ অর্থাৎ এসএসসি পাস। তারপর বাবুর্চি নিবে ২০তম গ্রেডে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, পদের সঙ্গে একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, রান্নার কাজে ৫ বছরের অভিজ্ঞতা। তারপরে দেখতে পাচ্ছেন সহকারী বাবুর্চি ২০তম গ্রেড ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, পদের সঙ্গে একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, রান্নার কাজে ৫ বছরের আর কি অভিজ্ঞতা থাকতে হবে। আর এটার জন্য আবেদনের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে জুনিয়র স্কুল অষ্টম শ্রেণী পাস আর এসএসসি পাস হলে এই নিয়োগের সব সার্কুলারে আর কি আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনটি করতে পারবেন যে যে জেলার প্রার্থী। তো দেখতে পাচ্ছেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় সিলেট নেজারত শাখা। তো নিয়োগ বিজ্ঞপ্তি জনপ্রশাসন মন্ত্রণালয় উদ্যত কর্মচারী শাখার 10 আগস্ট 2025 স্মারকে নম্বরে স্মারক 12 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখের 2 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখের আলোকে যে ছাড়পত্রের মোতাবেক জেলা প্রশাসকের কার্যালয় সিলেট এর অধীনে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়সমূহ সিলেট সার্কিট হাউসের নিম্নে বর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে নিম্নে বর্ণিত শর্ত সাপেক্ষে সিলেট জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে dcsylhet.teletalk.com video ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো দেখতে পাচ্ছেন আবেদনের ফর্ম পূরণের ক্ষেত্রে যে আর কি নিয়মাবলী দিয়েছে। আর যারা অন্য জেলার প্রার্থী রয়েছেন তাদেরকে বলবো আপনার জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সেহেতু আপনার জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানাবেন, কারণ আপনার জেলার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে আপনি নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। সেহেতু আপনার জেলার নামটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন। তো দেখতে পাচ্ছেন আবেদনকারীর বয়স সীমা 12 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিধিবিধান পরবর্তী সংক্রান্ত বিধিবিধান সংশোধনতা অনুসরণ করা হবে। প্রার্থীকে বাংলাদেশি নাগরিক ও স্থায়ী সিলেট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তির পদ পূরণের জেলা প্রশাসক উপজেলা নির্বাহী অফিসারের কর্মচারী নিয়োগ বিধিমালা 2020 অনুসরণ করা হবে। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি ক্রমে আবেদন করতে হবে। সকল পদে নিয়োগের ক্ষেত্রে একই তারিখে একই সময়ে অনুষ্ঠিত হবে বিধায় একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে আবেদন করার সুযোগ থাকবে। আবেদনকারীকে সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি উল্লেখ করতে হবে। সকল পদের জন্য লিখিত পরীক্ষা মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। কেবলমাত্র লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষায় যোগ্য বিবেচিত হবে। সার্কিট হাউসের নিরাপত্তা প্রহরী আবেদনের ক্ষেত্রে ব্র্যাকেটে সার্কিট হাউস শব্দটি অবশ্যই উল্লেখ করতে হবে। তা না হলে উক্ত প্রার্থীর জেলা প্রশাসকের কার্যালয় সিলেটের অধীনে উপজেলা নির্বাহী অফিসারের সময় প্রার্থী হিসাবে বিবেচনা করা হবে। তো দেখতে পাচ্ছেন লিখিত ও পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার সময় সকল সনদের অনাপত্তি কাগজপত্রের মূল কপি প্রদর্শন করবে। এক সেট সত্যায়িত কপি দাখিল করতে হবে। দাখিলের উপস্থাপনার কাগজপত্র তালিকা, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, সিলেট জেলার স্থায়ী বাসিন্দা হিসাবে সিটি কর্পোরেশন, ওয়ার্ড কাউন্সিলর, পৌরসভা মেয়র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তিপত্র, মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যার ক্ষেত্রে মুক্তিযোদ্ধা সনদ, বীর মুক্তিযোদ্ধা বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যা বা কন্যাদের সন্তান হলে প্রত্যয়নপত্র। পরিচ্ছন্নতা কর্মী পদের জন্য আবেদনকারী প্রযোজ্য ক্ষেত্রে সিটি কর্পোরেশন, ওয়ার্ড কাউন্সিলর, পৌরসভা মেয়র, ইউনিয়ন পরিষদ কর্তৃক চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত সনদ। নিয়োগের জন্য বাছাইকৃত প্রার্থীকে চূড়ান্ত নিয়োগ প্রদানের পূর্বে পুলিশ ভেরিফিকেশন সম্পন্ন করা হবে। লিখিত মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। তো দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণকে দেখতে পাচ্ছেন dcsylhet.teletalk.com ওয়েবসাইটে নির্ধারিত ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ দেখতে পাচ্ছেন 12 অক্টোবর 2025 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 11 নভেম্বর 2025 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্রে 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষরের সাইজ 60 কেবি হতে হবে। আর অনলাইন আবেদনপত্রের অবশ্যই অ্যাপ্লিকেশন কপিটি রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করে রাখবেন, কারণ মৌখিক পরীক্ষার সময় সেই অ্যাপ্লিকেশন কপিটি প্রয়োজন হবে। আর অনলাইন আবেদনপত্র আর কি সাবমিট করার পর একটি ইউজার আইডি পাবেন। সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুইটি SMS এর মাধ্যমে দেখতে পারছেন এখানে 112 টাকা প্রদান করতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ করলেন, পূরণ করার পর যদি আবেদন ফি প্রদান না করেন তাহলে আবেদনপত্রটি কোনো অবস্থাতে গৃহীত হবে না। সেহেতু 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিয়ে দেবেন। আর এই নিয়োগের পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো কীভাবে জানবেন, অর্থাৎ আপনি আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটা আবেদনপত্রে দিয়েছেন সেই মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে নিয়োগ সংক্রান্ত অর্থাৎ পরীক্ষা সংক্রান্ত A to Z বিষয় আপনাদেরকে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে। সেহেতু সেই মোবাইল নাম্বারটি আর কি সচ্ছল রাখবেন এবং SMS আসলে SMS এর প্রাপ্ত নির্দেশনাবলী অনুসরণ করবেন। তো অনুসরণ করলে আপনার নিয়োগ সংক্রান্ত যাবতীয় তথ্যগুলো জানতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।